শেরপুরে দুই মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে পাঁচ শিশুসহ সতেরো জন আহত হয়েছেন। এর মধ্যে তেরো জনের অবস্থা আশঙ্কাজনক। সোমবার ভোর সোয়া পাঁচটার দিকে শেরপুর সদর উপজেলার নবীনগর আঞ্চলিক পাসপোর্ট অফিস এলাকায় শেরপুর ঢাকা মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। এ দুর্ঘটনায় আহত সতেরো জনের কারোরই পরিচয় পাওয়া যায়নি।
খুব শব্দ হয়েছে, শব্দ বাইরে দেখি গাড়ি পড়েছে। আমি পরে যে লোকজনের ডাক্তার চিৎকার টিৎকার করে বাইর করলাম। এনে এই গাড়ির মধ্যে চার পাঁচজন লোক আসিল, এনে দুজন ভালো দুঃখ পাইছে, ড্রাইভারের পাও হয়তো একটা কাটতে গেছে গা, ওনা নিয়ে নিয়ে বের করে। পরে গাড়ি আইসা দিয়ে থেকে ফায়ার করে গাড়ি আর লুকাইয়া পরে নিয়ে গেছে গা। ওইটা বাচ্চা বলা না ছিল, একটা দুঃখ পাইছে, ওটা আমার ছোটো ছেলে দিয়ে আমি হাসপাতালে পাঠাই দিছি।
স্থানীয় সূত্র জানায়, দুর্ঘটনা পরবর্তীতে আশপাশের লোকজন ঘটনাস্থলে এসে আহতদের গাড়ি থেকে বের করে শেরপুর সদর হাসপাতালে নিয়ে যান। পরে তেরো জনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। তবে এ ঘটনায় এখনও পর্যন্ত কারো মৃত্যু হয়েছে কিনা এ বিষয়ে নিশ্চিত খবর পাওয়া যায়নি। দুর্ঘটনা কবলিত মাইক্রোবাস দুটির মধ্যে একটি ঢাকার এয়ারপোর্ট এলাকা থেকে এবং অপরটি সাভার থেকে আসছিল। সাভার থেকে আসা মাইক্রোবাসটি শেরপুরে গ্যাস নিয়ে ফেরার পথে এ দুর্ঘটনা ঘটে। শেরপুর সদর থানার ওসি জাহাঙ্গীর আলম বিষয়টি নিশ্চিত করেছেন। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, Vorer Akash.